আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি জাহাঙ্গীর আলম একটি শুভ বিবাহের শুভ সূচনা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আসলে অনুষ্ঠানে এসে আমার গলাটা একদম বসে গেছে, তারপরেও এই আনন্দের চমৎকার এই খবরটি আসলে শেয়ার করা করতে মনে চাইলো বলেই আসলাম। যাই হোক, বিবাহ সম্পন্ন হলো হলো আমার খুবই প্রিয় আদরের ভাই মনির হুসাইন। মনির হুসাইন আসলে সরকারি ইয়াসিন কলেজ ফরিদপুর ইংরেজি বিভাগের প্রভাষক হিসাবে দীর্ঘদিন ধরে ওখানে দায়িত্বরত আছেন। যাই হোক, ওরে একে আসলে আমি খুবই ভালোবাসি, আমার ভালোবাসার প্রিয় ভাই। ওর বিবাহ সম্পূর্ণ হলো, যেখানে আসলে আমাদের আত্মীয় স্বজন যে যেখানে ছিল সবাই আমরা একত্রিত হয়ে আমরা চমৎকার খুবই মজা করলাম, যেটা আসলে আমার নানার একদম নানার বাড়িতে, যেটা আসলে দীর্ঘদিন পরে আমার নানার বাড়ি একটা চমৎকার অনুষ্ঠান হইল, যে অনুষ্ঠানে আমরা সকল আত্মীয় স্বজন মিলে এখানে চমৎকার খুবই আনন্দ করলাম। যে আনন্দ করতে গিয়ে এখানে আমার গলাটাও বসে গেছে। আসলে মানে বিদেশে থাকি, প্রবাসী, দীর্ঘদিন ধরে বলা চলে মিনিমাম কমপক্ষে বিশ বছর ধরে বাংলাদেশের কোনো বিবাহ শাদীর অনুষ্ঠানে ছিলাম না। যাই হোক, মামাতো ভাইয়ের বিবাহের অনুষ্ঠানে থাকতে পেরে আসলে নিজেকে অনেক আনন্দিত করার চেষ্টা করেছি। খুব।